ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বিশ্বকাপের জন্য আজ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাংলাদেশের ঘোষিত দলে রয়েছেন 15 সদস্য। বিশ্বকাপ স্কোয়াডে প্রত্যাশিতভাবে রয়েছেন বড় তারকারা। তবে সমস্যাটা অন্য জায়গায়। তাসকিন আহমেদ ও ইমরুল কায়েসকে বাদ দিয়ে দলে রাখা হয়েছে মোসাদ্দেক হোসেন সৈকত ও আবু জায়েদ রাহিকে। এ নিয়ে শুরু হয়েছে সমালোচনা। বিশেষ করে ইমরুল কায়েসকে দলে না রাখা নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে টাইগার টিম ম্যানেজমেন্টকে। ইমরুল কায়েসকে বাদ দেওয়া প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিসিবি প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু বলেন, ফর্ম কিংবা ফিটনেস নয়, ইমরুলকে বাদ দেওয়া হয়েছে অন্য কারণে। মূলত ডানহাতি বাঁহাতি কম্বিনেশন ঠিক করার জন্য তাকে দলের বাহিরে রাখা হয়েছে। যেহেতু ওপেনিংয়ে তামিমের জায়গা পাকা, তাই সেই কারণে ওপেনিংয়ে ডানহাতি বাঁহাতি কম্বিনেশনের জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা তামিমের সঙ্গী হিসাবে একজন ডানহাতিকে চেয়েছি। আমাদের ২০ জনের যে পুল আছে সেখানে ডানহাতি বাঁহাতি কম্বিনেশন চেয়েছিল ম্যানেজমেন্ট। আর সিদ্ধান্ত হয়েছে তামিমের সঙ্গে ডানহাতি ব্যাটসম্যানকে জায়গা দেওয়া হবে, যার কারণে ফর্মে থেকেও বাদ পড়েছে ইমরুল। দল ঘোষণার পর ইমরুল কায়েসকে বাদ দেওয়া নিয়ে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। আর সমালোচনার মুখোমুখি হয়ে ইমরুলকে বাদ দেওয়ার এই হাস্যকর কারণ জানালেন বিসিবি প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু।